দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আনোয়ার সিমেন্ট শিটের অন্য একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি দেখতেছি আনোয়ার সিমেন্ট শীট কালার ঢেউ শিট। আসলে আপনারা কিন্তু সবাই দেখছেন আনোয়ার সিমেন্ট শীট সাদা, আজকে কিন্তু আনোয়ার সিমেন্ট শীট কালার ঢেউ শিট। তো আমরা হয়তো বা জানি না যে আনোয়ার সিমেন্ট শীট কালার ঢেউ শিট এটার রেট কত, এটার দাম কত এবং একটি বাড়ি করলে টোটাল কত টাকা খরচ পড়বে, আমরা কিন্তু এই বিষয়ে জানি না। তো আমরা সরাসরি বাড়িতে চলে আসছি এবং বাড়িতে কালার ঢেউ শিটের কাজ চলমান, মিস্ত্রি ভাই কাজ করতেছে। তো আমরা প্রথমে আপনাদের ভিডিও দেখাচ্ছি যে ফ্রেমও খুব সুন্দর করছে। আমরা সম্পূর্ণ বাড়িটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা সরাসরি চলে যাব মিস্ত্রি ভাইয়ের কাছে, যে মিস্ত্রি ভাই তো লোহার টিনও লাগাতে পারতেন, তো উনি এই ঘরে কিন্তু আনোয়ার সিমেন্ট শিটটা কেন সাজেস্ট করলেন এবং এই কালার শিটের দাম কত, আমরা কিন্তু ওনার কাছ থেকে জানবো। এবং বাড়িওয়ালা কাকাও আছে এখানে, ওনার কাছ থেকে জানবো যে উনি কিন্তু লোহার কালার টিনও লাগাতে পারতেন, তো উনি লোহার কালার টিন কেন লাগালেন না, উনি আনোয়ার সিমেন্ট শিট কেন লাগাচ্ছেন। তা আমরা প্রথমে আগে মিস্ত্রি ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কালার শিট এটা কেন লাগাচ্ছেন ঘরের উপরে?
কালার সিট এখন মনে করেন যে ওই যে ঠান্ডার জন্য, তাপমাত্রা কমের জন্য,
ওই যে ঠান্ডা ঠান্ডা,
হ্যাঁ, তাপমাত্রা কমের জন্য,
এবং মানুষ চিন্তা করতেছে লাস্টিং বেশি হবে।
লাস্টিং বেশি হবে। আচ্ছা,
আবার মনে করেন যে যদি ভাঙে যায় তাহলে বদল পাওয়া যায়, হ্যাঁ
বদল পাওয়া যাবে আর কি।
আর ওই তো আবার খানা হলে শেষ।
ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর টিকতে পারে আপনার জানা মতে?
জানা মতে তো আমি এখনও পর্যন্ত মিস্ত্রি মনে করেন যে 15-20 বছর বয়স তো কাজ করতেই আছি, এখনও পর্যন্ত তো নষ্ট হয় নাই। কতদিন যাবে কিভাবে বলা যাবে?
আচ্ছা, আমি আপনাদের দেখাচ্ছি যে রাজমিস্ত্রির বর্তমান কাজ চলমান। তো আমি বাড়িওয়ালা কাকার কাছ থেকে জানবো। কাকা আসসালামু আলাইকুম। কাকা কাকা আচ্ছা, আপনি এই টিন লাগাচ্ছেন কেন কাকা?
ভালো লাগে। এই টিন আছে খাবো, ওই যে আগে যে টিন ছিল ওগুলা, হ্যাঁ ওগুলা টিন লোহার, ওই তো খুব গরম, হ্যাঁ।
জি জি, আগের ছিল ওই লোহার টিন ছিল, খুব গরম ছিল,
আর ওই কিছু কিছু অল্প দিনে খানা হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
অল্প দিনে নষ্ট হয়ে যায় আর কি।
হ্যাঁ,
আর এই টিন এটা কত টাকা করে ফিট নিছে মিস্ত্রি ভাই?
এটা 12 টাকা 15 টাকা 100।
হ্যাঁ, 112 টাকা 15 টাকা।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা কিন্তু কালার শিটের দামটা জানলেন। এবং এখানে কয়টা রুম টোটাল?
টোটাল 2টা 4টা 5টা।
তো 5টা রুম। এখানে খরচ কত টাকা হয়েছে আপনার বলতে পারবেন কি সেটা?
না, আমি এটা বলতে পারবো না।
না না, আপনার টোটাল কত সেফটি কাঠ লাগছে?
ও কাঠ লাগছে আপনার 64 সেফটি।
64 সেফটি। আর আনোয়ার সিমেন্ট শিট কত পিস লাগছে?
পিস মনে হয় যে আমি তো কিনা শুনি।
এই ঘরে মূলত 64 সেফটি কাঠ লাগছে। আমাদের এলাকায় কাঠ মূলত 500 টাকা সেফটি। এবং এই ঘরে সিমেন্টের টিন লাগছে 9 ফিটি 57 পিস। তো দর্শক, আপনারা যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন বা সিমেন্টের টিন সাদা টিনটা হয়তো বা সেরকম পছন্দ না, তারা কিন্তু কালার সিমেন্ট শিট দিয়ে কিন্তু বাড়ি বানাতে পারবেন। তো কালার সিমেন্ট শিট দিয়ে যদি বাড়ি বানান তাহলে আপনার দেখবেন যে যেটা আমরা লোহার কালার টিন জানি, এটা হচ্ছে উপরে একটা নিকেল থাকে, নিকেলটা রৌদ্র পানি বৃষ্টি হওয়ার পর নষ্ট হয়ে যায়। এবং এটা কিন্তু নিকেল না, এটা কিন্তু টোটালি কিন্তু কালার। এবং এটা যতদিন যাবে আপনার কালারটা আরও ডিপ করবে। এবং এটা হচ্ছে 10 বছর গ্যারেন্টি আছে, 10 বছরের মধ্যে যে কোনো পরিস্থিতির মধ্যে ভাঙবে, আপনি রিপ্লেস করে নিতে পারবেন। আমি এই বাড়ির কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখাবো এবং এই বাড়ি ঢুকার পরে ঘরটি কেমন হয় এই বিষয়ে কিন্তু একটা ভিডিও করব। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত বাড়িঘরের ভিডিও দিয়ে থাকি এবং একটি বাড়ি করতে টোটাল কত টাকা খরচ হয় আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানাই। এখন রাজমিস্ত্রি ভাইয়ের কাছ থেকে জানবো যে আচ্ছা ভাই, এটা ঘরটা কত বাই কত?
কত জানি ভাই 28।
41 বাই 28। আচ্ছা, টোটাল কত টাকা খরচ হবে আপনার এই ইট বালি সিমেন্ট দিয়ে?
প্রায় মোটামুটি 4 লাখ টাকার মতো।
4 লাখ টাকার মতো। দর্শক, ইট বালি সিমেন্ট দিয়ে কিন্তু 4 লাখ টাকার মতো খরচ পড়বে এবং উপরে ছাউনি কাঠ এবং সিমেন্ট শিট মিলে 1 লাখ টাকা খরচ পড়বে। তো ঘরটি কয়টি রুম আছে?
5 রুম, 5টা রুম না,
এই যে দেখেন সিমেন্ট শিট কীভাবে লাগাচ্ছে ঘরের চালা হিসেবে।
5 রুম লেট্রিন বাথরুম টপ বারান্দা।
দর্শক আপনারা দেখেন যে কিভাবে আনোয়ার সিমেন্ট শিট ঘরের চালায় লাগায়। এই যে সঠিক নিয়ম উঠানো।
হ্যাঁ, ওইটা ঘোরাবে না।